সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
মায়ের স্নেহ, কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
অলঙ্কার শিল্পের উজ্জ্বল নক্ষত্র ভরত জুয়েলার্সে স্বাগত।
অলঙ্কার শিল্পের উজ্জ্বল নক্ষত্র ভরত জুয়েলার্স,
যার শুভ উদ্বোধন চোদ্দই আগস্ট দু হাজার পঁচিশ, বাংলার আঠাশে শ্রাবণ চোদ্দশো বত্রিশ, বৃহস্পতিবার সকাল সাড়ে দশটায়।
আর এই শুভ উদ্বোধন উপলক্ষে থাকছে আকর্ষণীয় অফার।
গোল্ড অর্থাৎ সোনার দামের উপর একশো টাকা প্রতি গ্রামে ছাড়।
Hundred rupees per gram less on gold price.
আরে বাস, এ তো বিরাট ব্যাপার! টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, ছাড় সোনার গহনার মজুরিতে। Twenty percent off on making charges.
Hundred percent ছাড় হীরের গহনার মজুরিতে।
Hundred percent discount on diamond jewellery making charges.
এই সুযোগ পাচ্ছেন আমাদের শুভ উদ্বোধন উপলক্ষে।
শুধুমাত্র ভরত জুয়েলার্স থেকে।
আরও পাচ্ছেন রূপোর গয়নার ক্রয়ের ওপরে পনেরো শতাংশ পর্যন্ত ছাড়।
Fifteen percent off on silver jewellery.
আপনার মূল্যবান ক্রয়ের ওপরে থাকছে গোল্ড কয়েন উপহার।
তাহলে আর দেরি কেন? চলে আসুন, ভিজিট করুন ভরত জুয়েলার্সে। Free gold coin on valuable purchase.
পুরনো সোনার ক্ষেত্রে কিছুই বাদ যায় না, জিরো পার্সেন্ট বাদ পুরনো সোনার বিনিময়ে।
Old gold jewellery exchange, zero percent deduction.
শর্তাবলী প্রযোজ্য।
প্রাচীন ঐতিহ্যের সাথে আধুনিকতার অপরূপ মেলবন্ধন ঘটিয়ে কারিগরির নিপুণ দক্ষ হাতের দুর্দান্ত নজরকাড়া ডিজাইনে পরিপূর্ণ আমাদের ভরত জুয়েলার্সের প্রতিটি অলঙ্কার।
গুণ এবং মানের অঙ্গীকার সহ ভরত জুয়েলার্স,
ভরত জুয়েলার্স। আমাদের ঠিকানা
Santiniketan road, Bolpur, Birbhum.
Our address, Santiniketan road, I C I C I ব্যাংকের উপরে, first floor, Bolpur, Birbhum. Grand opening চোদ্দই আগস্ট দু হাজার পঁচিশ, আঠাশে শ্রাবণ চোদ্দশো বত্রিশ, বৃহস্পতিবার সকাল সাড়ে দশটায়। সকলকে জানায় সাদর আমন্ত্রণ।
আমার তো খুবই ভালো লাগছে। আমি বারবার বলেছি, আবারও বলছি, শ্যুটের দিন যেইটুকু কালেকশন দেখে ভালো লেগেছিল, এখানে আসার পর দেখছি হিউজ কালেকশন ওনাদের, আর খুবই ভালো লাইট ওয়েটে এত ভালো ভালো গয়না হতে পারে আমার ধারণার তো বাইরে ছিল। তো I think সবার জন্যই খুব ভালো, কারণ আমরা সবাই একটু যারা অনেকে হেভি পরতে চাই তারা পারি না, হেভি কোয়ান্টিটিরও থাকে অ্যামাউন্ট। তো এখানে এত লাইট ওয়েটের মধ্যেও এত ভালো ভালো গয়না আছে, এটা তো আমার আমার জন্য খুব ভালো।
খুবই ভালো, মানে ওনাদের প্রত্যেকের ব্যবহার একদম অমায়িক।
ইলিশ উৎসব দু হাজার পঁচিশ, চোদ্দ থেকে সতেরোই অগাস্ট দু হাজার পঁচিশ। স্থান সই ক্যাফেটোরিয়া, কোপাই নদীর ধারে, কসবার রাস্তায়। যোগাযোগ eight double four double seven three six triple three. ইলিশ প্রেমীদের জন্য হাজির বিশেষ আয়োজন। ইলিশের এগারো রকম পদ, সর্ষে ইলিশ, ইলিশ ভাপা, দই ইলিশ, ইলিশ মাছ ভাজা, ইলিশের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, খিচুড়ি ও ইলিশ মাছ ভাজা, বেগুন ইলিশের ঝোল, ইলিশের ডিমের বড়া, ইলিশের পোলাও, ইলিশ মাছের পাতুরি, ইলিশের লেজা ভর্তা এবং আরও অনেক স্বাদের সমাহার। কোপাই নদীর ধারে মনোরম পরিবেশে সুলভ মূল্যে উপভোগ করুন রূপালী ইলিশের স্বাদ। পরিবার, পরিজন, বন্ধু বান্ধব নিয়ে চলে আসুন এই উৎসবে। আমন্ত্রণ রইল সকলের প্রতি। আসুন, খাই, আনন্দ করি আর ইলিশের স্বাদে ডুবে যাই। সই ক্যাফেটেরিয়া, যোগাযোগ eight double four double seven three six triple three.